হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল সবাইকে। তো ভিডিও শুরুতেই আমি এই যে মাছ বাছা শুরু করে দিয়েছি, কারণ রান্না হবে। আর সকাল থেকেই রান্নার ভিডিও, মানে দুপুরের টাইমের ভিডিওটা করা ছাড়া আমি আর কোনো ভিডিও করার ঠিক মতো টাইম পাই না। কারণ তোমরা তো জানো একটা বাচ্চা থাকলে বাড়িতে কত রকম কাজ থাকে। আরও সোনামাকে তো ইঞ্জেকশন দিয়েছে, তোমরা তো জানোই। ইঞ্জেকশানটা দিয়েছে বলে আরও বেশি সমস্যা হচ্ছে। ও কারোর কাছেই থাকছে না, প্রচণ্ড কান্না করছে। আর ওর কাল রাত থেকে প্রচণ্ড গায়ে জ্বরও এসছে। ওরা বলেছিল যে আশাকর্মী যারা, তারা বলেছিল যে গায়ে জ্বর আসবে না, এই 9 মাসের ইঞ্জেকশন যেটা, এটা নাকি জ্বর আসে না আর কোনো রকম ব্যথা হয় না। কিন্তু প্রচণ্ড কাল রাত থেকে 12টার পর থেকে 102 জ্বর, আর গা হাত পা এত ব্যথা, আর পা দুটো মানে হাতে ব্যথা নয়, মানে দু হাতে দিয়েছে আর দু পায়ে দিয়েছে, পায়ের দুটো প্রচুর ব্যথা। ওকে যে কোলে নিচ্ছি তাও ওর লাগছে, শুধু কাঁদছে। বাচ্চা এত দুরন্ত বাচ্চা, মানে শান্ত হয়ে গেছে, এত খারাপ লাগছে দেখতে। মানে ও যে হামাগুড়ি দিতে পারে, ও যে এখান থেকে ওইটুকু যাবে সেটুকু যেতে পারছে না, মানে এত ব্যথা। ও যে ওইটুকু যাচ্ছে তাও কাঁদতে কাঁদতে আসছে। আর ও কেউ যদি ডাকে ও এত ছুটে তার কাছে চলে যায়, মানে সেটুকু তার যাওয়ার ক্ষমতা নেই, মানে এত পরিমাণে বাচ্চা এখন এমন হয়ে গেছে। তো যাই হোক, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মাছ টাছ তো সব বাছা হয়ে গেছে, সেটা আমি ভিডিও করতে মনে নেই। কারণ কে করে দেবে যে আমার একটা স্ট্যান্ড নেই, বা কেউ ফোনে যে কেউ আমাকে ধরে দেবে সেটুকু কেউ ধরার মতো কেউ নেই। তো যতটুকু তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো এখানে আবার সোনামাকে নিয়ে রান্না করছে। আজকে কাঠ শেষ হয়ে গেছে, গ্যাসেই রান্না করতে হচ্ছে, গ্যাসে রান্না করছি। অনেক দিন ধরেই গ্যাস ছিল না, এই কদিন হচ্ছে বৃষ্টি যে হয়েছিল তখন গ্যাস ভরা বাড়িতেই পড়েছিল, কিন্তু গ্যাসটা লাগানো ছিল না বলে সিলিন্ডারে, তাই জন্য গ্যাসে রান্না হয়নি অনেক দিন। কাঠ ফুরিয়ে গেছে বলে আজকে গ্যাসটা ধরালাম। তো আজকে ভাতটা মা উনুনে করছে খড় জাল দিয়ে, আর আমি এখানে তরকারিগুলো করে নিচ্ছি। আজকে দুটো তরকারি হচ্ছে, কুদুলি ভাজবো আর হবে হচ্ছে মাছের টক। কালকেও মাছের টক হয়েছিল, আজকেও মাছের টক হবে। অনেকদিন টক খাওয়া হয়নি, তাই মানে প্রায় যখনই মাছ নেওয়া হয় প্রতিদিন প্রায় ঝোল খাওয়া হয়, তাই জন্য বলছে সবাই যে আজকে টক করতে। সোনামাকে নিয়ে কোলে এই যে রান্না করছি, ও তো কারোর কাছে থাকছে না, ও ছিল ওর বড় মার কাছে, একটু কান্না করছে বলে ওকে নিয়ে এসেছি।
এত দুরন্ত বাচ্চা যদি এমন শান্ত হয়ে যায় তাহলে কেমনটা লাগে বলো? তো সোনামার জন্য এক মাছ ভেজে রেখেছি, ও খায়নি, মানে ও কিছুই খাচ্ছে না, হচ্ছে মানে মুখে হয়তো কোনো স্বাদ নেই, কারণ জ্বর হয়েছে, বাচ্চা তো। আরও কিছু বলতে পারে না, মনে হয় যেন কিছু যদি বলতে পারতো, যা বা কিছু বলার চেষ্টা করছে যে কোথায় ব্যথা, কীভাবে কী কষ্ট হচ্ছে ওর, এটা যদি বুঝতে পারতাম। তো এখানে কালকে তোমাদের দাদা ভাই গেছিলো মাঠে, কারণ মাঠ তোমরা তো জানো মাঠে কতটা করে জল জমে গেছে। আমাদের দিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে 2-3 দিন ধরে। তো ওখানে মাছ ধরতে যাই সন্ধ্যাবেলা করে। এখানে কালকে একটা কচ্ছপ পেয়েছিল। আর যে মাছগুলো আজকে রান্না হয়েছে, শোল মাছ, ল্যাঠা মাছ, ওইগুলো রান্না হয়েছে। আর এই কচ্ছপটা পেয়েছে, এটা সন্ধ্যাবেলা রান্না হবে, তোমাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করবো। তো তোমরা কে কে কচ্ছপের মাংস খাও কমেন্টসে জানিও। এখানে আগের বারও সোনামা তখন হয়নি, সোনামা পেটে ছিল, তখনও অনেকগুলো কচ্ছপ ধরে এনেছিল। তো কচ্ছপ ধরলে নাকি মেয়ে হয়, তো সবাই বলেছিল যে তোর মেয়েই হবে, তো সত্যি সত্যিই মেয়ে হয়েছে। এটা কারণ বলা না বলা কিছু যায় আসে না, ছাড় যেটা হবে।